আসসালামু আলাইকুম। ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে রেগুলার আপনাদের জন্য ভিডিও মেক করা হয়। ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে যে আইডি কালেকশন, আজকের আইডি কালেকশনের rare purple shade, rare golden shade, আশি লেভেল, তেত্রিশ হাজার লাইক, বারোটা ইভোগান রয়েছে। তার ভিতরে আমরা পেয়ে যাচ্ছি ছয়টা ইভোগান ম্যাক্স, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি ছয়শো plus vault collection, huge huge পরিমাণে টপ টপ ইনকিউবেটর বান্ডিল রয়েছে। বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। দেখতে পাচ্ছেন আশি লেভেল, তেত্রিশ হাজার লাইক। তার সাথে চলে যাবো ভোল্ডে। ভোল্ডে কী কী রয়েছে? ভোল্ডে ফুল বান্ডিল রয়েছে, দেখতে পাচ্ছেন তিনশো আটত্রিশটার মতো ফুল বান্ডিল রয়েছে, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা আপনাদের বন্ধুরা বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন পার্পল শেডের হেডের বান্ডিলটাও রয়েছে, তার সাথে হেডের কালেকশন রয়েছে তিনশো বত্রিশটার মতো, সানগ্লাসের কালেকশন রয়েছে দুইশো সাতাইশটার মতো, আর ফেসের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন উনআশিটার মতো। তো ফুল বান্ডেল চলে যাচ্ছে ব্ল্যাক টি শার্ট, তার দেখতে পাচ্ছেন মিস্টার ট্রিপল আর টপ ইনকিউবেটর বান্ডেল, তার সাথে গোল্ডেন শেড, তার সাথে সিজন টু, তার সাথে এগুলো টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, ব্ল্যাক টি শার্টও তো এগুলো জার্সি রয়েছে দেখতে পাচ্ছেন, আর্জেন্টিনা জার্সি রয়েছে, বুইয়া লাইট পাসের বান্ডেল রয়েছে, এই বান্ডেলটা রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই বান্ডেলগুলো মোটামুটি খুবই সুন্দর সুন্দর বান্ডেল। তো নিচে চলে যাচ্ছি, নিচে আর কী কী বান্ডেলগুলো রাইট now, এটা হলো ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, আর তার সাথে কী কী, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি লেভেলে যে সকল বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি বিটিএস এর বান্ডেল রয়েছে, এই বান্ডেলগুলো রাইট now available রয়েছে। তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে মোটামুটি এটা হলো মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, আর তার সাথে এটাও মিস্ট্রি শপের বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেলটাও দেখতে পাচ্ছেন, এই যে লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল, তার সাথে পার্পল শেডের সবচেয়ে রেয়ার আইটেম। তো এটা হলো গোল্ডেন শেডের লাস্ট ইনকিউবেটরের যে বান্ডেলটা সেটা। তার সাথে কী কী বান্ডেল রয়েছে মোটামুটি লেভেলের যেগুলো বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যেহেতু আমাকে দেখানোর, অবশ্যই আমাকে দেখাতে হবে, আর আপনাদের দায়িত্ব দেখে নেওয়া। ডক্টরের bundle one of the best একটা বান্ডেল ভাই, টু বি অনেস্টলি ডক্টর বান্ডেলটা আসলে খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। ইনকিউবেটর বান্ডেল, তার সাথে টোটাল গেমিংয়ের বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, তার সাথে বানিয়রের এগুলো টি শার্ট ব্লা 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 যেগুলো রয়েছে, টুকটাক যত কালেকশন রয়েছে সব কিছুই দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, জার্সি কালেকশন, তো এগুলোই ছিল। তো আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ফুল বান্ডিলে ফুল বান্ডিলে এই বান্ডেলগুলো তিনটা ক্রিমিনাল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলো রয়েছে টুকটাক। তো ইমোট রয়েছে প্রায় একশো ছয়টার মতো দেখতে পাচ্ছেন, আর অ্যানিমেশন রয়েছে আটটার মতো, ছয়টা ইভোগান ম্যাক্সের ইমোট রয়েছে।
তো দেখতে পাচ্ছেন বারোটা ইভন রয়েছে, তার ভিতরে ছয়টা Evo max, Evo M four one level seven, তার সাথে রয়েছে আরও তেরোটা স্কিন, ইভো একে লেভেল সেভেন, একের আরও সতেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। তো মোটামুটি খুবই ভালো ভালো কিছু স্কিন রয়েছে। Evo SCAR level seven SCAR দেখতে পাচ্ছেন আরও পনেরোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো গ্রোজার লেভেল ফাইভ, গ্রোজার আরও কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো ফার্মাস নেই, বাট ফার্মাসের এগারোটার মতো স্কিন রয়েছে। এক্সএম এইটের মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। এ এন নাইনটি ফোর এক দুই তিন চারটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে মোটামুটি নয়টা। আর এই ইউজির মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। প্যারাফেলের মোটামুটি ইভো প্যারাফেল লেভেল ফোর, প্যারাফেলে আরও আটটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন নেই। অ্যাস ক্যাশ ড্রাগন অফ এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। তো এম সিক্সটির এই গান স্কিনটা ওয়ান অফ the best একটা গান স্কিন, এটাও রয়েছে। Evo U M P level seven, U M P সতেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। Evo M P five level four, Evo M P ফাইভের পনেরোটার মতো স্কিন রয়েছে। Cobra M P forty level seven, তার সাথে মানে flashing M P forty, blue poker, yellow poker দেখতে পাচ্ছেন। তো মেকানিক্যাল এমপি ফর্টি থেকে শুরু করে মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। Evo P ninety level three incubator একটা স্কিন রয়েছে মোটামুটি তেরোটা। ইভো থমসন লেভেল থ্রি, তার সাথে থমসনের কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি দশটার মতো ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo M ten level seven, M টেনের মোটামুটি দশটার মতো স্কিন রয়েছে। তার পাশের এগুলো Evo two shooter level seven, two shooter এগুলো লেজেন্ডারি গান স্কিন যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি ম্যাক্স সেভেন এগুলো টুকটাক যে সকল কালেকশন। এ ডাব্লিউ এম এর লেজেন্ডারি গান স্কিন, এটা হলো যে নতুন যে অ্যানিমেশন স্কিনটা এসছে সেটাই, আর তো তেমন কিছু নেই। কাটান স্কিন তেরোটা। তো ফিসের স্কিন রয়েছে প্রায় তিনটা, ওয়ালের স্কিন রয়েছে প্রায় একান্নটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।